আমেগো ভাইয়া খুশির সংবাদ হুইন্যা মোরে কি কেনার লগে টাহা দিলে, আর ওই খুশির সংবাদ উপলক্ষে পরিবারের সবাইরে ট্রিট দিতে আছে। আর আমেগো ভাইয়া খুব শীঘ্রই বিদেশে চললেও যাইবে, ওর লগে ভাবলো যে সবাইরে ট্রিট দিয়ে একটু ঘোরাফেরা করিয়ে আসি, আর পরিবারের সবাই মিলে একত্রিত খাওয়া দাওয়া করিয়ে আসি, ভালো লাগবে হ্যাঁ। আজকের ভিডিওটি স্কিপ করবেন না, করলে মোটেও দেখতে পাবেন বেমালা লাগছে। আসসালামু আলাইকুম দাদুরা, বুয়ারা, আপুরা, ভাইয়েরা, হকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে হকলে ভালোই আছেন। মুই এবার এক বোরখা হেজাব অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো যেকালে অর্ডার দিয়েছিলাম সেকালে আমাকে ভাইয়া পছন্দ করে দিয়েছিল যে এইটা নাও, ওনার অনেক পছন্দ হয়েছে, যেটা ভালো লাগছে ওইটাই অর্ডার দিয়েছিলাম। তার আইসিয়ে পড়ছে, তার ঘরের সামনে পার্সেলটা চলে আসছে, তো বললাম যান টাহা দেন। তার এই যে দেখেন টাহা গুনা দিছে, টাহা পাইলে তো সবারই ভালো লাগে, বুঝছেন, মোরও ভালো লাগতেছিল যে অনেক গুণে টাহা দিছে। আর কি অর্ডার দিয়েছিলাম, কোন বোরখা অর্ডার দিয়েছিলাম, এই একটু দেখাইতে এসে আমাকে লাগে। তা যাই হোক, টাহাগুনা নিয়ে এখন গুনিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন কলো চলে আসছে মোর বোরখা আর হেজাব। এই যে এখন একটু আমাকে লগে শেয়ার করতে আছে। আর মোর বোরখা, হিজাব, খিমার এই নিয়ে এত এত কমেন্ট আসে, মুই কি বলবো বুঝছেন, প্রত্যেকটা জিনিস মুই টাহাই দিয়ে কিনে দিই মুই। তার দেখেন এই যে বোরখাটা কিন্তু আমাকে লগে একটু শেয়ার করতে এসে আমাকে ভাইয়াও দেখতে এসেছিল। আর এই কালারটা মোর এত পছন্দ, অর্থাৎ এই ধরনের নুড কালার আর চকলেট কালার, কফি কালার, এগুলো মোর ধরে অনেক ভালো লাগে। আর কেমন লাগতে আছে তার এত সুন্দর এক বোরখা এই একটু পরিও আমাকে লগে ট্রায়াল দিয়েও দেখাইতে আছে। অ্যাকচুয়ালি আমাকে ভাইয়ের লগে শেয়ার করতেছিলাম, পরার পরে বলতে আসছিলাম যে এই যে দেখেন কেমন লাগতে আছে, বলতে আসছিল যে বেমালা সুন্দর হয়েছে। ওই মুহূর্তে ওনার একটু ফোন আসছিল। তাই যাই হোক, এটার সাথে করলে এরকম ছোট্ট করে একটু নিকাব আছে, কেউ যদি ছোট্ট হিজাব দিয়ে পরে মুখ ঢাকতে চায় সেক্ষেত্রে করলে ওই নিকাবটা আছে। আর মুই ছোট্ট হিজাব ওরম ভালো তারা পরতে পারি না, ওই লেগে করলে মুই আলাদা করে আবার এরকম করে এই কালারের ম্যাচ করে হিজাব নিচ্ছি। আর এহেনি সমস্ত কিছু পাওয়া যায়। আর এই বোরখাগুলো কিন্তু আপনারা পাইয়ে যাবেন বসুন্ধরা সিটিতে, পাইয়ে যাবেন এই মার্কেটে। তার এই বসুন্ধরা গেলে ফেদার্স যে শোরুমটা, ওইখানে গিয়েই আনতে পারবেন। এছাড়াও যদি অনলাইনে কেউ কিনতে চান ফেদার্সে কিনতে পারেন। এটা মুই কিন্তু পার্সোনালি কেনাকাটা করি হিন্দে, এরপরও এত এত কমেন্ট আসে, তারপর ইনবক্স আসে, সবারই দেওয়া আমার পক্ষে সম্ভব না। এই ভিডিওর মাধ্যমে আপনারা ফেদার্স লিখে সার্চ দিতে পারেন। এছাড়া বসুন্ধরা মার্কেটে গিয়ে কিন্তু ফেদার্স শোরুমগুলো এই সমস্ত বোরখাগুলো কিনে নিতে পারেন। আমাকে ভাইয়া যেহেতু মোরে নতুন একটা গিফট দিয়েছে, নতুন বোরখা দিয়েছে, তার ভাবলাম যে ইয়া পরে সুন্দর করে একটু ঘুরতে যাই। আর আমাকে ভাইয়াই বলতে এসেছিল যে সবাইকে ট্রিট দিব, যেহেতু মুই চলে যাবো বিদেশে, তারপর আবার পরবর্তীতে আসমু, মানে যাওয়ার আগে পরিবারের সবাইকে নিয়ে একটু ঘোরাফেরা করি, তোমাদের সবাইকে ট্রিট দিব, ওই লেগে করলো আসার। এই যে নতুন বোরখাটা আমি পরিয়ে ফেলেছি। আর বোরখাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর এক রেস্টুরেন্টে চলে আসছে, এটা হলো হাওয়াই রেস্টুরেন্ট। আর এটা তোমাকে বড়ভাঙ্গা অনেকেই চেনেন, আর অনেকেই বড়ভাঙ্গা বললে বলেন কি লোকেশন কোথায়, ঠিকানা কোথায়, এটা কেমন ধরনের কথা মুই এককালে বুঝতে পারলাম না, ঠিকানা এটা কিভাবে দেওয়া যায়। যে মোর বাড়ির ঠিকানাটা বললে দিব, মুই এক মহিলা মানুষ, এটা কিভাবে বলবো যে এই ঠিকানা, এরপর সবাই আইয়ে পড়বে। একটু তো পার্সোনাল বিষয় থাকে, পাবলিক প্ল্যাটফর্মে তো বলা যায় না।
তাই যেই হোক, এই যে এখন করলো মোরা আইসে এখানে খাবার অর্ডার দিয়েছিলাম, খাবার অর্ডার দেওয়ার পরে মোরা কিছু ছবি টবি তুললাম, তুললে এখানে করলো স্যুপ নিয়ে নিয়েছিলাম। কিন্তু সত্যি কথা বলতে যাইয়ে পরিবেশটা তো অনেক সুন্দর। প্রথমে যে স্যুপ অর্ডার দিছি, স্যুপ নিয়ে খাম, কিন্তু ভালো লাগে না মগো ধারে থাই স্যুপটা কেমন কেমন জানি লাগছে, টেস্ট ভালো লাগলে তো বলতামই। আমেগো ভাইয়া ফ্রাইড রাইস কিংবা সেট মেনু ফ্রাই এরকম কোনো ধরনের খাবার খাইতে ইচ্ছা করতেছিল না, হালকা পাতলা খাইবে। তার স্যুপটা উনি ভালো পায়, ভাবলাম যে তাহলে স্যুপটা সবার লিগে নিই, আর মুই তো চাউমিন খাই, চাউমিন তো নিমই, আগে তাহলে স্যুপটা নিই। তা স্যুপটা নিছি, মোর মায়ও স্যুপ খাইতে ভালো পায়, কিন্তু এই স্যুপের টেস্ট মোর ধারে এককালেই ভালো লাগে না। নিছিলাম তো ঠিকই, এই রয়ে গেছে, শেষ করতে পারি না। যেখানে খাবার দাবার মগো এত পছন্দ, সেখানে খাবার যেন শেষই হইতেছে না, অর্থাৎ ভালো লাগতেছিল না আর কি। যাওয়ার পর কেমন কেমন জানি লাগছে। তাই যাই হোক, স্যুপটা অত ভালো না লাগলেও চাউমিনটা ভালো আসলো, নুডলসটা অনেক মজা ছিল। আর স্যুপটা হয়তো মগো ধারে ভালো লাগে না। তাই যাই হোক, পরিবেশ সব কিছু মিলাইয়া কিন্তু আবার এভারেজ বোঝেন, ডেকোরেশন অনেক সুন্দর আছিল, প্লেসটা অনেক সুন্দর আছিল। আর আম্মেগো ভাইয়া চলে যাবে, মোর না এককালেই ভালো লাগতেছে না, শুধু মোর না মগো কেউরই ভালো লাগতেছে না। অনেকদিন একসাথে ছিল, আম্মেগো ভাইয়ারও ভালো লাগতেছে না। ওই লেগে বলতেছিল যে বাড়িতে থাকলে তো মন খারাপ লাগবে, একদিন নিয়ে ঘোরাফেরা করিয়ে আসি, তাহলে ভালো লাগবে হ্যানে, আর সময়টাও কাটবে বুঝছেন। আর এই যে নূতন যে বোরখাটা বুঝছেন, মুই যে পরছি না, মুই ছোটো হিজাবটা তো ভালো তারা পরতে পারি না, এরপরে কেমন কেমন জানি মোর ধারে মনে হয় কি যে খুললে যায়। শুধুমাত্র ওই ছোটো হিজাব পরতে পারি না, ওড়না দিয়ে যেটা পরে আর কি সেফটি পিন দিয়ে, ওই লেগে গুলো মুই এই ঝামেলা এড়ানোর লইগে ওই লং যে হিজাবগুলো মুখ বান্ধা থাকে এবং ওই গিট দিয়ে বান্ধা লাগে, ওই সুন্দর করে পরতে পারি, কোনো ঝামেলা থাকে না। অনেকে ছোটো ওড়নাগুলো অনেক সুন্দর করে পরতে পারে, মুই যেহেতু অত সুন্দর করে পরতে পারি না, ওই লেগে কিন্তু পইরা থাকি। কিন্তু এখন দেখা গেছে মোর অনেক সমস্যা হয়, ওই হিজাবগুলো ফেললো করলে মোর প্রচণ্ড মাথা ব্যথা হয়। যেহেতু এখন একটু অসুস্থ হয়ে গেছি, মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা, চোখে ব্যথা, কী যে পরিমাণ কষ্ট হয়, এখন দেখা যাইতেছে যে ওইটাও পরতে পারতেছি না। অ্যাকচুয়ালি যেভাবে সুবিধা হয় ভালো লাগে সব ধরনের শালীন পোশাকই কিন্তু মুই পরে থাকি, এক এক দিন এক এক রকম পরি তা না, যে কোনো পরিবেশে যেটা কমফোর্টেবল লাগে, যেটা ভালো লাগে ওইভাবেই পরি। আর এই হিজাবটা এই বোরখার সাথে এই ওড়নাটা সেট করা যেহেতু, ওই লেগে এভাবে পরছি। কিন্তু এই ওড়নাটা অ্যাকচুয়ালি অত মুই ভালোভাবে পরতে পারি না, কেমন কেমন জানি হইয়া যায়, বেশিক্ষণ থাকে না আর কি। ওই লেগে ওই লং হিজাবগুলো বেশিরভাগ পরা হয়, যেটা বাইন্দে পরা হয়। তার যেই হোক, এখানে এগুলো পইরা টইরা আসছে, এটা কোনো বিষয় না। বিষয় হলো নতুন বোরখাটা ছিল, আর আমাকে ভাইয়া মুই আবার একটু ম্যাচিং ম্যাচিং করার চেষ্টা করছিলাম। মোকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে অনেকগুলো ছবি কিংবা রিলস ভিডিও মুই করছি, পরবর্তীতে শেয়ার করে দিমু ওখানে। তারপরে এখানে দাঁড়ায় একটু ছবি তুলতেছিলাম, ওই যে বললাম না সেফটি পিনগুলো মুই মাথায় রাখতে পারি না, মোর মাথা মুথা গরম হইয়া ঘামে এককালে মাইগ্রেনের সমস্যা হয়েছে। ওই লেগে সেফটি পিনটা খুললে ফেলাইছে, এককালে অস্থির লাগতেছিল, খাইতেও পারতেছিলাম না, আর খুবই কষ্ট হইতেছে বুঝলেন। এখন এই যে আস্তে আস্তে দিন যত যাইতেছে অসুস্থতাও বাড়তেছে, আম্মেগো ভাইয়াও চলে যাবে, সব মিলে এখন আর ভালো লাগতেছে না।
আর এই যে এখানে কি সুন্দর দোলনাটা আছিল দেখেন, দোলনাটার ভিতরে ভাবি বসছে, এরপরে মোর মায় পাশে আসছে, মোর মাইয়া, অর্থাৎ এই দোলনা মোরা সবাই বসে বসে এক ফির এক ফির করে ফটো সেশন করে নিয়েছিলাম। পরবর্তীতে শেয়ার করে দিমু হানে ইনশাল্লাহ। অনেক ছবি টবি তুলছিলাম, ঘোরাফেরা করতে আসি, ভালো লাগতেছে, মোর মা এনে বসছিল। আর এরপরে এই যে বললাম এখানে খাবার, এই যে চাউমিনটা ভালো লাগছিল, চাউমিনটা খাইলাম, স্যুপ কোনো রকম খাইয়ে শেষ করে ড্রিঙ্কস খাইছিলাম। উনারা আবার মগো ছোট্ট ছোট্ট করে ড্রিঙ্কসগুলো দেখছেন না গ্লাসে, ওই আবার গিফট করছিল। তো যে welcome drinks এটাকে বলে, এটা পরবর্তীতে দিয়েছিল। আর এরপরে মোরা তো রুফটপে বসছিলাম উপরে, বুঝেন, ওখানে সন্ধ্যা হয়ে গেছে না, আজানের পর একসার মশা কামড়াইতে আসছিল। মোরা যদি ভিতরে বসতাম এত সমস্যা হইতো না, ভিতরে আবার ভালোই লাগতে। উপরে মোর মায়ের একসের মশা কামড়াইতেছে। এই যে দেখেন ভিতরে কিন্তু এসি করা সুন্দর সিস্টেম আছে। হাওয়াই রেস্টুরেন্টে যাইতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। খাবারের মান আছে এভারেজ, আর যার মুখে যেরকম ভালো লাগে, মগো ধারে স্যুপটা ওরকম আর কি ভালো লাগে না। তো যাই হোক, এখানে কিন্তু রাইড আছে, ওই যে প্লে জোন আর কি, বাচ্চারা খেলতে পারে। এই যে এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা অনেক সুন্দর করে করা হয়েছে, আর সামনে কিন্তু অনেক সুন্দর করে এই জোন, প্লে জোন করা আছে, এখানে খেলাধুলা করা যায়। আর এই রেস্টুরেন্টের ভিতরেই করলে এরকম করে একটা দোকান আছে। উপরে খাওয়া দাওয়া করে মগো মনটা ভরে নাই, নিচে নামিয়ে করলে মোরা ড্রিঙ্কস নিতে আসি, আইসক্রিম নিতে আসি, আর মোর গলা একসের হুগাইয়ে যাইতে আছে, মোর কিছু ভালো লাগতেছে না, মুই আইসক্রিম টাইসক্রিম কিছু খাম না, মুই একসের ড্রিঙ্কস খাইতে আসছি, গলা শুকাইয়ে যায়, বুঝেন। তারপর চকবার আইসক্রিম নিতে আসলাম, আগে ভাইয়া পানি খাইবে, উনি ড্রিঙ্কসও খাইবে না, আইসক্রিমও খাইবে না। তা যেই হোক, মুই আবার ড্রিঙ্কস খাইতে আসি, আর মোর মাইয়া, তারপর মোর মা, মোর ভাবি আইসক্রিম খাইতে আছে, মোর ছোট ভাই আবার ওই স্পিড খাইবে, তার চকবার আইসক্রিম খাওয়ার পরে ম্যাঙ্গো আইসক্রিম খাইবে। অনেক গরম পড়ছে বুঝেন, গরমেই মোরা ভিতরের এই দোকান কোনে এই ড্রিঙ্কস, এরপর আইসক্রিম, চকবার আইসক্রিম এই খাইয়ে টিয়ে বাইরে যাইতে এসে আর বললাম না, খাওয়া দাওয়া করে তো কেউরই মন ভরে নেই, এনে কোনো খাবারের টেস্ট ওরম ভালো লাগেনি। মোরা ভাবলাম যে বাইরে যাইয়ে পাশের দোকান কোনে ভালো করে খাই, কারণ এখানে যে খাওন চাউমিন কিংবা স্যুপ আমাকে ভাইয়া অত ভালো পায় না, তারা আমাকে ভাইয়া পছন্দ করে হালিম। তার বললাম যে আমি তো বিদেশে চললেই যাবেন, বিদেশে গিয়ে হালিম তো আর পাইবেন না, তার চলেন মোরা এহেন একটু হালিম স্যুপ নুডলস এই আবার একটু খাইয়ে যাই। এর লগে আর কি আসা, মেঘ ভাইয়া হালিমটা খাইতে অনেক ভালো পায়। আর এখানে এসে মুই আবার কর্ন স্যুপটা নিয়েছিলাম, যেহেতু ওইখানে যে থাই স্যুপটা ভালো লাগে নাই, মুই আর মোর মাইয়া নিয়েছিলাম কর্ন স্যুপ, আর বাকি সবাই নিয়েছিল হালিম, গরুর মাংসের হালিম। এই গরুর মাংসের এই হালিমটা অনেক মজা হয় খাইতে। মুই হালিম একদমই খাইতে ভালো পাই না, মুই খামু না আর কি, কখনই মুই হালিম খাই না। সবার লেগে নিয়েছিলাম হালিম, এই যে সবার হালিম আর মোর আর মোর মাইয়ের লেগেও নিয়েছিলাম কর্ন স্যুপ। আর হালিমটা আমাকে ভাই এনে খাই অনেক মজা পাইছে বিধি করলে এখানে আসা যে আমাকে ভাইয়া আরে খাওয়াইতেছে আর কি, যে আমি একটু খান। তা যেটি হোক, সবাই গরম গরম হালিম খাইতে আছে, আর এখানে এসে মোরা কথাবার্তা বলতে এসেছিলাম, আর মুই যে স্যুপ খাইতে এসেছিলাম। আর অনেক দিন একসাথে ছিলাম, চলে গেলে মোরও মন খারাপ লাগবে, আমাকে ভাইয়েরও অনেক মন খারাপ লাগবে। অ্যাকচুয়ালি বিদেশ জীবনটা এরমের। অনেকেই জিজ্ঞাসা করতেন যে কবে যাবে, ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে যাবে।
আর আবার আসবেও ইনশাল্লাহ, তো সবাই দোয়া করবেন। আর এই যে এখান দিয়ে কথা বলতে বলতে সবার হালিম খাওয়া হয়ে যাইতেছে, আর <laughs> মুই একটু একটু স্যুপ খাইতেছি আর খালি ওই যে গলা ভিজাইতেছি, মোর গলা এক্সের হুকাই যাইতেছিল। তারপর হিহিন দিয়ে তুমি চাউমিন খাইছি, হিন্দে মুইয়া চাউমিন খাবো না, মোর ছোটো ভাই চাউমিন নিছে। আর গলা হুকাই যে বললাম না, এর লগে লেমুর শরবত কিংবা লেমনেডটা অনেক মজা হয়, এটা নিয়ে নিছি। এটা খাইয়ে গলা ভিজাইতেছি, বোঝেন না, মোর এক্সের গলা হুকাই যাইতেছে, এত গরম লাগতেছিল। এরপরে এই যে আমাকে ভাইয়া যেহেতু চলে যাবে বিদেশে, উনার ওই কলিগদের সাথে কথা বলতেছিল, ফোন দিতেছিল, যেহেতু যাইবে উনাদের সাথে যোগাযোগ তো করতে হবে, তার ফোন দিয়ে সবাইরে পরিচয় করাই দিতে আসছিল। এই যে এখানে সবাই আছে, তার পরিবার, তারপর মোর লাগে পরিচয় করাই দিতে আছে, এই যে মোর বউ মাইয়া, বোঝেন, সবার সাথে সুন্দর করে পরিচয় করাই দিতে আসছিল আর হাসাহাসি করতে আসছিল, কথাবার্তা বলতে আসছিল। আর আমাকে ভাইয়ারও উনার কলিগরা বলতে আসছিল যে খুব শীঘ্রই চলে আসো, এই তো কবে আসবে, এই সেরকম করে করে কিন্তু কথাবার্তা বলতে আসে। আর মোদের লাগেও কিন্তু কথা বললে সময় পার করতে আসছিল। আর যেহেতু চলে যাবে, উনি ওনার বউরে একটু বেশি বেশি করে দেখাইতেছে যে এই যে মোর বউ, এরকম করে মোরে পরিচয় করতেছে। ওখানে যারা যারা ছিল সবার সাথে পরিচয় করে দিল, কথাবার্তা বললো। তাই যে ফোনটা রাখা হইলো, রাখার পর এইখান দিয়ে আবার মিট বক্স নেওয়া হয়েছে। মিট বক্সটা অ্যাকচুয়ালি মোর মাইয়ে মাঝে মাঝে খাইতে ভালো পায় আর কি, নেওয়া হয়েছে যে দেখা যাক কেমন হয়। আর এরপরে করলাম ওরা দুধ চা খাইয়ে আইজকের দিনটা পার করলাম। তার খুব শীঘ্রই আমার এগুলোকে সমস্ত কিছু শেয়ার করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।